ভাইরাল হচ্ছে কী হয়েছে ওখানে কিছু বাচ্ছাদের নিয়ে বাজি ফাটানোর কেন্দ্র করে একটা দুটো ফ্যামিলির মধ্যে একদম কথা কাটাকাটি হয় সে নিয়ে একটা রাজনীতির ইস্যু বড় একটা ব্যাপার তৈরি হয় বাচ্ছাদের নিয়ে বাজি ফাটানো নিয়ে দুটো ফ্যামিলির মধ্যে কথা কাটাকাটি হয় সেখান থেকে কিছু টি বড় বড় নেতাদের উস্কানিতে এই পরিস্থিতি এতটা খারাপের দিকে আর যে আইএসএফ কেউ বাড়িতে থাকতে পারছে না বাড়িতে নেই পুলিশের তরফ থেকে কোনো খবর পাওয়া যায়নি কেসে কিন্তু ওরাই এসে প্রচার করছে টিএমসি রা যে এর নামে কেস দিয়েছি আমরা এমএলএ এর নেতৃত্বে সেটাও ওরা বলছে এই পরিস্থিতি এখন কেস আমাদের উপরের নেতৃত্ব কেউ দিয়েছে কি জানি না কিন্তু যেটা আমার ফ্যামিলিতে হয়েছে সেটুকুই আমি জানি যখন এত কিছু ঝামেলা হয় আমার ফ্যামিলির সঙ্গে তো কোনো কিছু নয় না সেখানে বাচ্চারা আমার ফ্যামিলির কেউ বা বাজি ফাটানো নিয়েও কিছু না কিন্তু সব কেস ঘুরে সে যেহেতু আমার শ্বশুর মেম্বার বিরোধী দলের সব কিছু আমাদের নামেই হয় রাত্রেবেলা পনে একটা পনেরোর দিকে সম্ভবত তখন টিএমসির কিছু বহিরাগত এমএলএর নেতৃত্বেও যেটা ওরাই বলছে সেটা ফুটেজ রয়েছে সকাত মোল্লা সেটা ওরা নিজেরা মুখে বলছে তার ফুটেজ ভয়েস সব কিছুই আছে তার নেতৃত্বে প্রধানের বর্তমান ভোগালী টু প্রধানের স্বামী এবং কলেজে কর্মরত ওনার নাম রাজু সম্ভবত চিরঞ্জিত মন্ডল বলে কিছু আমাদের গেটে লাঠি মারে তাদের হাতেও লাঠি ছিল পুলিশ যখন তাদের বারণ করে যে আমাদের উপস্থিতিতে করো না যেহেতু সিসিটিভি ক্যামেরা আছে ওরা তারপরে বলে যে আমাদের কাজ আমরা করবো পুলিশের কাজ পুলিশ করবে তাহলে কি পুলিশ এখানে ব্যর্থ দু তিন গাড়ি পুলিশ আসার পরেও ওই জন্য কাউকে আটকাতে পারলো না ওরা অনেকক্ষণ ছিল দু তিন ঘন্টা আমার এই নাইন মান্থ প্রেগন্যান্সি ওদের মানে ভয়ে আমার শাস্ত শুরু হয়ে গিয়েছে তাও আমি হসপিটালে যেতে পারিনি কেউ নেই তো বাড়িতে ওরা ভয় দেখাচ্ছে আর কোনো কিছু নয় সে কারা বাজি ফাটালো কারা মারপিট করলো মাথা ফাটলো কোনো কিছু জান না এখন হচ্ছে আমার শ্বশুর হাজব্যান্ডকে অ্যারেস্ট করতে হবে এই দাবি ওদের কারণ হচ্ছে এই যে ওরা আর দুর্নীতি করে খেতে পাচ্ছে না গ্রামে গরিব মানুষের রক্ত চুষতে পাচ্ছে না সেগুলো এই বিরোধী দলনেতা তো আটকাচ্ছে কোথায় জমি দখল করে রেখেছে সেগুলো বার করছে এইগুলো মেনে নিতে পারছে না নাহলে গত পঞ্চায়েত এবং লোকসভাতে যারা রাতারাতি আমাদের বাড়িতে আসে রাতের অন্ধকারে আইসেফ পড়বে বলে আমার শ্বশুরের সঙ্গে বললে গ্রামের লোক দেখতে পাবে বলে রাতের অন্ধকারে আসে তারা হঠাৎ করে কি করে টিএমসি হয়ে যায় তাও এত প্রথম সারির নেতা যেখানে কুদ্দুস বাবু বলে যে লোকটা কলেজের একটা বড় বাবু তার কাজ কি আর সে করছে কি গ্রামে রাত একটা দেড়টার সময় যেখানে বাড়িতে কোনো পুরুষ নেই মহিলা রয়েছে সেখানে বাইরে দুষ্টি তে নেই আরেকজন যেটা পঞ্চায়েতের প্রধানের স্বামী তার কাজ কি পঞ্চায়েতের কাজ কি প্রধানের কাজ কি তারা শেষাম না করে তারা আজ কি করছে পুলিশ কত ছিল পুলিশ অনেকজনই ছিল প্রায় তিন গাড়ি মতো পুলিশ আছে পুলিশের সামনে উপস্থিতি দেই পুলিশের না পুলিশের সামনে পুলিশ বলছে যে পুলিশের কাজ পুলিশ করুক আমাদের কাজ আমরা করব কি ধরনের কথা এটা কাশীপুর থানা কি তাহলে ব্যর্থ কাজ করতে পারছে না যেখানে এতগুলো পুলিশ উপস্থিত ছিল এই আটটা থানা হয়েছে বা কলকাতা পুলিশের আওয়াজ আওয়াজ আটটা কলা হ্যাঁ আটটা থানা করার পরে তো মানুষের তো আশা জেগেছিল যে এবার আমরা নিরাপদ পাব তারপরেও তো কি হচ্ছে আমরা তো কিছু বুঝতেই পাচ্ছি না ফোন করছি রাতের বেলা পুলিশকে আমাদের ফোন করাকে বলে হ্যাঁ হ্যাঁ আমরা ফোন পেয়ে গিয়েছি যাচ্ছি যাচ্ছি তাহলে সবকিছু নিশ্চয়ই গডাবভাবেই হচ্ছে এখন বলছে পুলিশকে ফোন করলে বলে আইনের ব্যাপার আমরা কতটা কি বলবো তো সেখানে তো আইনের ব্যাপার নাকি শাসকের চাপ সেটাও বলছে না সেটা পরিষ্কার বলে দিক সেটা তো প্রশ্ন করা দরকার যে কোথাও লেখা আছে কি আমাদের তো বলছেই না তারপরে কেউ আমাদের গ্রাম থেকেই চালায় অনেকে সেটা চিহ্নিত করেছে গ্রামের অনেক কুকর্ম সেই আইডিতেই প্রকাশ পায় যেখানে আমার হাজব্যান্ড এবং কিছু আইএসএফ এর ছেলেরা আছে করতেই পারে রাজনীতি মানুষের একটা গণতান্ত্রিক অধিকার কে কি করবে না করবে তার ব্যক্তিগত ব্যাপার সেই পেজে দিয়ে যে এরা দুষ্কৃতি বাড়ি থেকে পালিয়েছে এদের যেখানে খুঁজে পাবেন সে সব ফুটেজও আমার কাছে আছে এদেরকে থানায় যোগাযোগ করবেন কিন্তু আমার যতটা জানা এই কাজ প্রশাসন ছাড়া কেউ করতে পারে না তাহলে এই পেজটা বা এই আইডিটা সম্পর্কে আমরা এর আগেও থানাতে কমপ্লেন করেছি সেখান থেকে পুলিশের তরফ থেকে কিছু পাইনি আমরা আবারও ওই যেটা আমার হাজব্যান্ডের নিয়ে করেছে সেটাও আমি কমপ্লেন করেছি আবারও সেটা পুলিশের সঙ্গে কথা বলেছি এর একটা সমাধান আমরা চাই তো থানা আমাদের বলে দেবে যে আমরা কিছু করতে পারবো না তারপরেও তো আমরা যাবো থানা তাহলে পরিষ্কার বলে দিক যে আমরা ফেলিউয়র আমরা পারি না হয়ে গেছে আপনার তো বুঝতে পারছেন তাহলে তারপরেও তো আমাদের উচিত যেহেতু কলকাতা পুলিশের উপর একটা ভরসা রাখা তা দীর্ঘ একটা আপনারা দাবি করছেন আপনারা যে আমাদের দেশ কয়েকজন কর্মী করতে যে তাদের বন্দুকের ভাগ দিয়ে ওসব একদম পুরো মিথ্যা কথা ওই একটা নাম যেটা বলছে যে আমি নাম ধরেই বলছি যে ফুটে যাচ্ছে ওই গোলাম রববানী মোল্লা যেটা বলছে যে আমাকে এই মেরেছে ওই মেরেছে প্রথম যখন বাজি ফড়ানোর ঝামেলা হয় উনি বাড়িতে ছিলেন না তারপরে যখন আসে আসার পরে থানা থেকে ঘুরে আসার পরে ওই মানুষটাই নিজেই আবার ঝামেলাটা সৃষ্টি করে মারপিটটা হয়েছে এখান থেকে বাবু সাহায্যের বাড়ির ওখানে তাহলে রব্বানি বাবুর বাড়ির সামনে হয়নি তাহলে ওরা নিশ্চয়ই মারতে আসেনি মারতে এরা গিয়েছে গিয়েছে ওখানে দু দলের মধ্যে মারামারি হয়েছে কার মাথা ফেটেছে কার কি ফেটেছে এবার রব্বানি বাবুর ছেলে কি বলছে আমার কাছে সব ভিডিও আছে তাহলে থাকলে সেটা প্রকাশ করুক সেখানে বোঝা যাবে কে কাকে মেরেছে কে কার মাথা ফাটিয়েছে বলছে আমার সত্তর হাজার টাকা ছিল নিয়ে নিয়েছে সে ভিডিওগুলো দিক না মানুষ কি এখনো এত বোকা যে ওদের মতো ওরা কথা সাজাচ্ছে সবাই বিশ্বাস করবে আপনার বাইরে যে ঘটনাটা ঘটিয়েছে যে সিসিটিভি ফুটেজ আপনি দেখাচ্ছিলেন সেটা কি পুলিশের হাতে দিয়েছে আর পুলিশের কাছে কিছু ভিডিও আছে কিন্তু সেটা কিভাবে প্রকাশ পাচ্ছে বুঝতে পারছি না কারণ ওখানে তো উল্লেখই করছে না যে এটা টিএমসি নেতার আইএসএফ এর বাড়িতে মারছে শুধু বলছে যে দুষ্কৃতীরা হামলা কিন্তু কে কাকে মারছে সেটা তো মানুষ বুঝতে পারছে না হ্যাঁ অবশ্যই আইনের উপরে পুরো ভরসা এবং আমরা আস্থা রাখি আইন নিশ্চয়ই একটা ব্যবস্থা করবেন এত কিছু হওয়ার পরেও আমরা আইনের উপর ভরসা রাখছি তাছাড়াও আমরা অনলাইন কেস করেছি অনলাইনে জমা দিয়েছি কারণ গ্রামে যা কিছুই হয় সব কিছুই শেষে ওটা ছেড়ে দিয়ে আমাদের বাড়িতেই অ্যাটাক হয় এটা আজ বলে নয় দীর্ঘদিন ধরে করে আসছে টিএমসির নেতৃত্বে হ্যাঁ এটা যারা তার কিছু হতে পারে না শুধু আইসেব না মানে আইএসএফের বলতে পারে না একদম লড়াকু নেতা যেটা যে দুর্নীতি করতে দেবেন না আমার শ্বশুর যেটা তারপরে গরিব মানুষের যারা ফাঁকে দিচ্ছে সেগুলো দিতে দেন না এই যে ঘরের টাকাগুলো ফেরত দিতে হচ্ছে কলা গাছের টাকাগুলো ফেরত দিতে হচ্ছে এগুলো তাদের কষ্ট হওয়াটাই স্বাভাবিক সেই জন্য এগুলোই করছে নুরালি মোল্লা আর আমার না বাড়ি নেই যেহেতু ওরা এসে প্রচার করছে পুলিশের তরফ থেকে জানানো হয়নি কিন্তু ওরা এসে বলছে যে এম নেতৃত্বে আমরা কেস দিয়েছি অনেক কেস দিয়েছি কেউ বাড়ি থাকতে পারবে না তারপরেও কি ওরা আবার ফোন করে করে খবর দিচ্ছে কারা বাড়িতে আছে কারা বাড়িতে থাকছে না এই যে খেটে খাওয়া সারাদিন খেটে এসে মানুষগুলোকে রাত্রেবেলা পুলিশ এসে এত নির্যাতন করছে কিসের জন্য আর কোনো তো প্রমাণ নেই তাদের বিরুদ্ধে এখানে এত সুজিবি ফুটেছে আমরা দিচ্ছি যেখানে আমার হাজবেন্ডও নেই আমার শ্বশুরও নেই তারপরেও তাদের নামে কেস হবে কেন এটা তো প্রমাণ তো রয়েছে তো আমাদের কাছে তাহলে মতো থানা চলছে শাসকের কথা তো থানা চালাচ্ছে এটা তো স্বাভাবিক দেশাপনের স্বামীমা খাতুন কোন গ্রামে কি বলবেন এই যে আপনাদের একটা বাড়ির সামনে সিসি ক্যামেরার ভিডিও ভাইরাল হচ্ছে এবং অভিযোগ হচ্ছে আইসিপি এর একাধিক নেত্রত্রা আর টিএমসি কর্মীদেরকে মারধর করেছে কি বলেন বিষয়টা একটা বিষয়ে কি বলুন তো প্রথমে আমাদের গ্রামে মানে শাসক দলের নেতারা ওনারা কোনো ইস্যু খুঁজে পাচ্ছে না প্রথমে আমাদের এখানে যে ওই আইএসএফ তোমার এসে যে পতাকা ছিল ওটা পুড়িয়ে দিল প্রথমে কোনো থানাতে কোনো অভিযোগও নেয়নি কোনো কেসও নেয়নি তারপরে ওরা তো কোনো অভিযোগ ওরা তো কোনো এ ইস্যু পাচ্ছে না যে যে কোনো একটা ইস্যু নিয়ে মারামারি কাটাকাটি হানাহানি হবে বাড়িতে পুলিশ যাবে এমনকি আমাদের হুমকিও তার আগে দেখিয়েছে রাতের ঘুম হারাম করে দেবো তারপরে এখন মানে গতকাল যে হলো গতকালে যে মানে একটা ছোট্ট বোম ছোট্ট একটা বাচ্চা ছোট্ট একটা বাচ্চা বোম নিয়ে জানেলার ধারে ফেলেছে খেলার কোনো দরকার ছিল শাসক দলের ওকে শিখিয়ে দিচ্ছে অশান্তি করানোর জন্য তারপরে এবার্টি করে পিএমসি পার্টি করে বাবাই শিখিয়ে দিচ্ছে নাহলে বাচ্চা ছোট বাচ্চা দশ বারো বছর বাচ্চা সে কী করে জানবে যে বোম ফেলে অশান্তি করব আমরা আমাদের আইস এফ তৃণমূলের মধ্যে ফিকশান বাদিয়ে ঘরে থেকে সব মানে মহিলাদেরকে এ হ করা হবে পুরুষদেরকে সব ঘর করা হবে রাতে আমাদের ঘুমোতে দিচ্ছে না পুলিশ যাচ্ছে আমাদের বাড়িতে কেন এসবগুলো হবে কেন কিসের জন্য ওরা যে পুলিশ কি ক্রিমিনাল তার তো আমরা পুলিশ থাকলে তার একটা নাম্বার প্লেট থাকবে তার ব্যস থাকবে কোনো কিছুই নেই সাধারণ দেশ এমনকি আমার ঘরে তালাও ভেঙেছে আমার ঘরের তালা ভেঙে গিয়ে খাটের তলা সব জায়গায় কি চোর আমার স্বামীরা কি চোর না ডাকাত না স্বামী এগুলো হবে কিসের জন্য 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 হবে এগুলো এগুলো করবে শাসক দল কেন এখন ওনাদের রাজিত্বটা ওনাদের হাতে আছে বলে সেই জন্য একদিন আমাদের সময় আসবে এটা কিন্তু জেনে রাখা দরকার তাদেরকে এগুলো তো অন্যায় এই অন্যায় কাজগুলো করছে কেন ওনারা এবার বাচ্চাটাকে তো দিয়ে মেরেছে তারপরে এবারে যে মানে আমাদের আইএসএফের লোকেরা এসে বলছে যে এটা কেন করলো জানেলার ধারে মেরেছে আমাদের ঘরে মারবে দুদিন পরে এর কি কোনো গ্যারান্টি আছে না কি যে আমাদের ঘরে মারবে না এ এবারে যে মানে যে বাচ্চার বাবা টিএমসির যে আর কি লিডার কি নেতা যাও খাক কর্মী যাউ হবে আমি জানি না সঠিকটা কিন্তু উনি টিএমসি পার্টি করে তারপরে এবার যখন আইএসএফের এসে ওনাকে বললো যে আপনার বাচ্চাটা এরকম করেছে দুদিন পরে তো আমাদের ঘরেও ফেলতে পারে আমরা তো ঘর দরজা ধরে তো পুড়ে মরে যেতে পারি আমাদের কোনো এ আছে নাকি তারপরে ওই ওই মানে যে এখানে সিসিটিভি ফুটেজ আছে আপনারা দেখতেও পারেন চেক করে সিসিটিভি ফুটেজেও আছে যে তোমার ওই বাচ্চার ওই যে বাচ্চাটা বোম ফেলেছে ওর বাবা ওর মা যে দুজন কর্মী তারা এসছিল। তাদের কেমন ইঁট দেখিয়ে মারতে গিয়েছে ইঁট নিয়ে ফুটেছে আছে বলে তোদের মেরে ফেলে তো বসে নানা রকমের মানে ওদের যা ভাষা ওদের তো ভাষার কোনো সীমা সংখ্যা শেষ নেই সীমা সংখ্যা কোনো শেষ নেই এরকমভাবে মানে আমাদের গ্রামটা অশান্তি করছে অবশ্যই মোল্লা আসার পর থেকেই হচ্ছে ওই জন্য তো সারা লোক সওগাদ মোল্লা বলেন ওকে শয়তান মোল্লা বলছে কেন বলছে বলুন তো ওনার ব্যবহারে এর আগে তো আরো সিপিএম ছিল আরও অন্য অন্য দল ছিল তারা তো এত এরকম অশান্তি করেনি এই সৌগত মোল্লা যেদিন থেকে আমাদের ভাঙড়ে এসেছে সেদিন থেকে আমাদের ভাঙড়টা অশান্তি ছেলেগুলো সব বাইরের মাঠে এখান সেখান রাত কাটাচ্ছে মহিলারা আমরা ঘরে শান্তিতে থাকতে পারছি না কেন আমাদেরকে শান্তিতে থাকতে দেবে না এই সৌগত মোল্লা কী মনে করেছে কি কী ভেবেছে কি আমাদেরকে আমরা ভাঙড়ের লোক সব একতা আছি বুঝিয়ে দেবো ছাব্বিশের গণতন্ত্রে ওকে আমরা বুঝিয়ে দেবো অবশ্যই নামবো কেন নামবো না আমাদের স্বামীদেরকে আমার স্বামীরা যায়নি সেখানে জানেই না কিছু বাড়ি কাজ করছিল তারা এমনি সাধারণ কাজ করে দলে যায় না কেন যায় মানে সব সময় না সব ঝুট ঝামেলায় যেতে চায় না কো আমাদের আইএসএফের লোকেরা কীরকম বলুন তো দলের লিডাররা সব সবসময় অশান্তি শান্ত করতে চায় কোনো অশান্তি চায় না তারা সবসময় চায় মিটিয়ে দিতে আর এই টিএমসি লিডারগুলো যা আছে কি বলুন তো এরা সবসময় অশান্তিটা পাকিয়ে দিয়ে এদেরকে কখনো জেলে ভরবো দেখাতেন তো আগে একুশে ভাইজানকে বা বিয়াল্লিশ দিন জেল খাটিয়েছে এদের একটা পেশা আছে আমাদেরকে মানে এরা উত্তেজিত করে আমাদেরকে ভয় দেখানো গত পরশু দিন আমরা যে চিত্র গুমরু গ্রামে দেখেছিলাম যে একজন ব্যক্তি এই যে ট্রেন দেখা পাচ্ছে দরজা এখানে লাথি মারছিল সেই ব্যক্তিকে কি চিহ্নতি করা করতে পেরেছেন চিহ্ন তো করতে পারিনি কিন্তু উনি তো মোল্লা সওগাদ মোল্লার চালকগুলো অশান্তিতে পুরো একদম ভরপুর সব ছেলেরা বলো মহিলা পর্যন্ত আমরা শান্তিতে থাকতে পাচ্ছি না বিষয়টা দেখুন এবারে তো যে মানে গেটে লাতি মারা থেকে আর ইঁট ছুঁড়ে জানলার কাজ ভাঙা থেকে এগুলো পুলিশের সামনে হয়েছে পুলিশ কোন স্টেপটা নিয়েছেন তাহলে না পুলিশ কোনো স্টেপ নেয়নি বরঞ্চ আরও ওদের ওদের সঙ্গে মিলে পুলিশ আরও ভাঙচুরের ব্যবস্থা মানে শাসক দল পুলিশের সামনে মেরেছে পুলিশ এটাও বলছে যে আমাদের সামনে যদি আপনারা এই করেন তাহলে আমরা চলে গেলে কি না কি করবেন না না তা আমাদের কোনো অভিযোগ থানায় নিচ্ছে না কাশিপুর থানা আমাদের অভিযোগ নেওয়ার মতো মানে কোনো পুলিশেই নেই আমাদের আহত মানে একজনের অবস্থা খুব খারাপ তার অবস্থা এখনও মানে কোনো ইয়ে পাওয়া যায় না তার এখনও বমি বন্ধ হয়নি তার মাথায় লেগে এখন আর কলে ভর্তি আছে আর আমাদের বিশ ত্রিশ জন এখনও আহত তাদের এখনও মানে এখনও ভালো হয়নি আর মানে যারা ছেল না তাদের নামেও কেশ দিয়েছে আমরা চাচ্ছি এটা বন্ধ হোক শান্তিপূর্ণভাবে মানে আমরা একটা এ মানে কী বল হ্যাঁ রাজনীতি চাই যেহেতু আমরা ভাইজান পড়ি ভাইজান করবো কিন্তু এটা বন্ধ করতে হবে শাসক দলের আর পুলিশ অনেক পুলিশ এসছিল আর পুলিশ যা আসছে যেগুলো আসছিল সব অন এরা পুলিশ কি সৌকাত মোল্লার পাটানি গুন্ডা তাও আমরা জানি না এদের কোনো আইডেন্টিফিকেশান নেই আমাদের কালকে রাত্রে যাদের বাড়ি গিয়েছে তারা বলছে যে কোনো ব্যাজ নেই পুলিশের কোনো একটা পুলিশ যদি ভালো মানে পুলিশ যদি হয় সে যায় মানে দরজার তালা কেন ভাঙবে সে তো এমনি ভাবে ঢুকতে পারবে বা তার আইডেন্টি দেখানোর কথা বলা হয়েছে সে কোনো আইডেন্টি দেখায়নি তার কোনো উত্তর নেই আমার নাম মারুফাবি